নড়াগাতী জাতীয়তাবাদী মহিলা দল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুনলেন সংবাদ শিরোনাম, এখন মোহাম্মদ বাবলু মল্লিক নড়াইল প্রতিনিধির রিপোর্ট। নড়াইলের নড়াগাতী থানা মাউলি ইউনিয়নে জাতীয়তাবাদী মহিলা দল বিএনপির আয়োজনে বুধবার ২৯ অক্টোবর সকাল ১১টায় নড়াগাতী থানার মহাজন মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে এ কর্মী সভার আয়োজন করেছেন নড়াগাতী থানা মহিলা দল। এ কর্মীও সঞ্চালনা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাউলি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আশরাফুল আলম ইয়ার আলী। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নড়াগাতী থানা শাখার আহ্বায়ক ও নড়াগাতী থানা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক নাদিরা আক্তার জ্যোৎস্না মল্লিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালে যুক্ত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াগাতী থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বুলবুল কবির, নড়াগাতী থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক গাজী সেলিম আহমেদ, নড়াগাতী থানা বিএনপির সহ সভাপতি বিশ্বাস নওশের আলী, নড়াগাতী থানা বিএনপির কোষাধ্যক্ষ ও জয়নগর ইউনিয়ন বিএনপির সভাপতি খান আবুল হোসেন, নড়াগাতী থানা যুবদলের সদস্য সচিব চৌধুরী সাখায়াত হোসেন ঝুনু। এ সময় বক্তব্য রাখেন নড়াগাতী থানা মহিলা দলের সদস্য সচিব পারভিন ইসলাম কুটি, যুগ্ম আহ্বায়ক রূপালী, সদস্য নাজমা বেগম, নড়াগাতী থানা ছাত্রদলের সদস্য সচিব মাফিজুর রহমান মামুন, মাউলি ইউনিয়ন ছাত্রদলের সদস্য সচিব রাসেল সর্দার। এ সময় উপস্থিত ছিলেন নড়াগাতী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম, নড়াগাতী থানা স্বেচ্ছাসেবক দলের আবুল কাশেম রোহিত, যুবদল নেতা চৌধুরী মোস্তাক আহমেদ, মোহাম্মদ আব্দুল কাদের শিকদার, মাউলি ইউনিয়ন বিএনপির সভাপতি সর্দার মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক আবু হানিফ, ছাত্রদলের সদস্য সচিব আব্দুল রহিম। এ সময় বক্তারা বক্তব্যে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে সাম্য, মানবিক মূল্যবোধ, ন্যায় বিচার প্রতিষ্ঠাতা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সকল ধর্মের মানুষের স্ব অবস্থান নিশ্চিত সহ ৩১ দফার বাস্তবায়নে লক্ষ্য ধানের শীষ প্রতীককে বিজয়ী করতে হবে।
আমাদের বাচ্চাদেরকে পরের বাড়ির থেকে ধার করে, কর্জ করে বা মানে অনেক পরিশ্রম করে যেভাবে তারা সংসার চালিয়ে নিয়ে গেছে, তারপরে বলছে জেলঘাটে যে খবরদার বিএনপির বাইরে যেও না, বিএনপির বাইরে যাওয়া যাবে না। আপনারা অবাক হবেন, আমার মা তখন মৃত্যু শয্যায় খুলনা আমাকে ডেকে নিয়ে বললো, সেলিম বিএনপির থেকে যদি যাও তাহলে তুমি আমার জারজ সন্তান, মনে রাখো যতদিন পৃথিবীতে তুমি বেঁচে থাকবা ততদিনই বিএনপিতে থাকবা। আমি এই জন্য আমার মা বোনদেরকে আমার বুকের ভিতর থেকে, আমার হৃদয় থেকে, আমার অন্তর থেকে আপনাদের আমার সশ্রদ্ধ লক্ষ লক্ষ শ্রদ্ধা জ্ঞাপন করছি আপনাদেরকে।
কর্মী সভা শেষে মাউলি ইউনিয়নের মহিলা দলের নেতাকর্মীদের মাঝে ৩১ দফা বাস্তবায়নের রিপ্লেট বিতরণ করেন।